হ্যাঁ, একটু পিছিয়ে দিয়ে, ইয়া, একটু সামনে দেন। হয়েছে, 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 হয়েছে। ধর, ধর, ধর।
ধরো, ধরো। কারণ একটু নিতে। টাকা আছে তোমার লগে ভাই?
না।
তো ঘর টাকা রেখে দিয়েছি। কোন জায়গায়? টাকাটা নিয়ে খারো।
তুই কোন জায়গাতে যাস?
এই ইয়াতে।
হ্যাঁ, 1 মিনিট আইতাছি।
আপনাদের মাঝে ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার দুইটা ছোট ভাই রিক্সা ডাক দিয়ে আমাকে রিক্সায় তুলে দিয়ে ওরা দুজন চলে যায়। তারপরে রিক্সাওয়ালা আমার সাথে কি করে সেই ভিডিওটাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। দেখেন রিক্সাওয়ালার মামা আমাকে নিয়ে টেনশনে পড়ে গেছে, সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখবো রিক্সাওয়ালার অনুভূতি কি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওর সাথেই থাকুন। রিক্সাওয়ালা মামা আমার দুইটা পা নাই, আমাকে দুইটা পোলায় ওনার গাড়িতে উঠিয়ে দিয়ে চলে যায়। সেটা বুঝে উনি টেনশনে পড়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, সেই দুইটা পোলায় আসে না। রিক্সাওয়ালা মামা খুব টেনশনে পড়ে যায় যে আমাকে নিয়ে কি করবে। যাই হোক, তারপরে রিক্সাওয়ালা কাকা মানে খুব টেনশনে পড়ে যায়, খুব ডরায়া যায় যে আমাকে দুইটা লোক ওনার রিক্সায় উঠিয়ে দিয়ে চলে যায়, আসার কোনো খবর নেই। তার জন্য আর কি রিক্সাওয়ালা মামা খুব মানে টেনশনে পড়ে যায়, আমাকে নিয়ে কি করবে, কোথায় নিয়ে যাবে সেটা তো রিক্সাওয়ালা মামা জানে না, ডরায়া যায়। তারপরে কি করবে কোনো কিছু না ভেবে তো ওনার গাড়ি উনি ভ্যাগে দিয়ে তো তারপরে আমাকে আর কি আপনার রাস্তায় বসিয়ে দিয়ে উনি ওনার গাড়ি নিয়ে চলে যায়। আর দেখেন অনেক পোলাপান ভিড় করছে যে রিক্সাওয়ালা মামার মানে অনুভূতিটা দেখার জন্য। আর আমি অজ্ঞান হয়ে মানে অভিনয় করতেছিলাম যে রিক্সাওয়ালা মামা কি করে, ঠিক আছে। রিক্সাওয়ালা মামাকে আমি বুঝতে দেই নাই যে আমি মানে সুস্থ আছি, আমি অজ্ঞান না। তো তারপরে যাই হোক, অবশেষে রিক্সাওয়ালা মামা আমাকে ধরে উনি ওনার গাড়ি থেকে নামিয়ে তো নিচে বসিয়ে দিয়ে উনি ওনার গাড়ি নিয়ে চলে যায়। আমাদের ভিডিও যদি ভালো লাগে like, share, comment অবশ্যই করবেন আর সব সময় আমাদের পাশে থাকবেন।